দেখতে পাচ্ছেন আমি আমার স্টুডেন্ট এবং আমার ছোট ভাইদের সাথে এখানে ঘুরতে আসছি। তো এখানে আজকে আমি এবং আমার স্টুডেন্টের সাথে একসাথে সবাই মিলে গোসল করবো।
ছোট ভাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার স্টুডেন্ট এবং অন্যান্য ছোট ভাইরা আছে। এদেরকে সাথে নিয়ে আজকে এই যে নদীর পানি বেড়ে যাওয়ার ফলে আমরা এখানে সুইমিং করব। সো একটা টান টান উত্তেজনা। তো দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্ট আমার জন্য নিয়ে আসছে ভেলা সিস্টেম, কি বলে তা জানি না, টায়ার। সো দারুণ মজা হবে। সো এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখন এখানে ঝাঁপ দেবো। সো কেমন, এই ঝাঁপ দিতে পারবো তো? ওকে ঠিক আছে, মারো একজনে নাও। ওকে ওয়ান টু থ্রি।
রং পার্সেল দত্ত দটা কি?
এই যে দুই পাগল একসাথে হয়েছে, আর এক পাগল এই যে আর এক পাগল গেল তিরবারের।
সো ইতিমধ্যে আমাদের গোসল করা একদম শেষ পর্যায়ে। সো দেখতে পাচ্ছেন এই যে সবাই কত মজা করতেছি। মারুফ, আহা, এই যে কি অবস্থা তোমাদের সকলের? এই ইয়া ইয়া চিল ম্যান চিল। দেখছেন এরা হচ্ছে শিক্ষকের মর্যাদা, এটা হচ্ছে শিক্ষকের মর্যাদা। দেখতে পাচ্ছেন আসলে আমি খুব শিহরিত। এরকম সকলের সাথে গোসল করার যে কতটা ফিলিংস সেটা আসলে বোঝানো যাবে না। তো আমার অনেক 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 ভালো লাগছে। This is so much so much fantastic and interesting. দেখতে পাচ্ছেন আসলে সকলের সাথে বৃষ্টি আসতেছে। এই এই তাড়াতাড়ি উঠে চলো, এই চলো। সো বিদায় না পেলা, take care man, take care. O.